পর্নোগ্রাফি মামলা বেহেশত রহমান ঈদ নামে এক যুবককে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার সতেরোই এপ্রিল বিকেলে জয়পুরহাট সদর থানার উপপরিদর্শক এস আই ফারুক হোসেন এ তথ্য নিশ্চিত করেছে। গ্রেফতার বেহেশত রহমান ঈদ জয়পুরহাট জেলা আওয়ামী লীগের সহসভাপতি এস এম সোলাইমান আলীর ছেলে। জেলা শহরের বিশ্বাসপাড়া মহল্লার বাসিন্দা তিনি। বেহেশত রহমান নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সক্রিয় কর্মী। পুলিশ ও মামলা সূত্রে জানা গেছে, প্রায় তিন বছর আগে সদর উপজেলার এক যুবতীর সাথে বেহেশত রহমান ঈদের প্রায় সাত মাসের প্রেমের সম্পর্ক ছিল। সেই সময় তাদের অন্তরঙ্গ ছবি ও ভিডিও ধারণ করা হয়। একই সময় বেহেশত অন্য মেয়ের সাথে প্রেম করতেন। বিষয়টি জানার পর দুজনের মধ্যে যোগাযোগ বন্ধ হয়ে যায়। গত পাঁচ জানুয়ারি ওই মেয়ের বিবাহ হয়। এরপর বেহেশত ওই মেয়েকে ফোন করে গোপন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিতেন। একই ধারাবাহিকতা কিছুদিন আগে ওই মেয়েকে কল করে নিয়মিত যোগাযোগ রাখতে বলেন এবং স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ করার কথা বলেন। এতে ওই মেয়ে অসম্মতি জানান। এরপর গত নয় এপ্রিল রাতে ওই মেয়ের ব্যক্তিগত অন্তরঙ্গ ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর ওই মেয়ে থানায় বাদী হয়ে মামলা দায়ের করেন। মোহাম্মদ আল আমিন, জয়পুরহাট।
বাইরে একটু নিয়ে যায়।